ভিডিওটা শুধু মজা নেওয়ার জন্য, কেউ পার্সোনাল নেবেন না, মজা নিন।
तो चलिए शुरू करते हैं।
ফাঁক করে দেখো যদি সাদা, ভাববা ভাত খেয়ে থুতু দিয়ে লাগিয়েছিল এক দাদা।
ত্যার বাড়া, তুই বাল জানিস, আমি বলছি শোন। ফাঁক করে দেখো তুমি যদি হয় সাদা, তাহলে ওই গুদ চেটে গেছে কোনো এক গাধা।
নেক্সট।
কালো জিনিসটা চুষতে চুষতে সাদা জিনিসটা বের করে দেওয়ার নামই হলো চকোবার আইসক্রিম। বাড়া, তোমরা কি এই ভাবছো নাকি? তোমরা যেটা ভাবছো সেটাই।
বাঁড়া চুষে চুষে তো ঠোঁটগুলোকে মোটা করে ফেলেছো, তো বলি কতগুলো বাঁড়া চুষেছো বৌদি?
নেক্সট।
শোনো, আমি জল দিয়েও দেখেছি আর ভ্যাসলিন দিয়েও দেখেছি, মজা তো শুধু থুতু দিয়ে।
তোর ওই পচা গুদ মারতে এখনও থুতু দিতে হয়? তোর তো বাঁড়া পচা গুদ, এই গুদেতে থুতু না দিলেও এমনিই বাঁড়া ঢুকে যাবে, ঠিক আছে? থুতু দিতে হবে না।
নেক্সট।
আচ্ছা বন্ধুরা বলো তো, কোনো মেয়ে কলা দিয়েও করে, কোনো মেয়ে মূলো দিয়েও করে, কোনো মেয়ে গাজর দিয়েও করে, কোনো মেয়ে বেগুন দিয়েও করে, এবার কি করে? কমেন্ট করে যাও।
দেখ, কমেন্ট করার মতো সময় নেই তো, সব মেয়েদের কথা আমি জানি না, তবে তোর ব্যাপারটা আমি জানি। কলা মূলো গাজর সবই তোর গুদে তুই তোর ঢুকিয়ে নিস।
নেক্সট।
সবাই বলছে আমার নাকি বুক ফুলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার বুক ফুলে যাচ্ছে। কারিগরের হাত ভালো হলেই বুক তো ফুলবেই, আর পাছাটা।
হ্যাঁ, এটা স্বীকার করতেই হবে, কারিগরের হাত বিশাল ভালো। তো এটা একটা কারিগরের হাত নয়, এটা বেশ কয়েকটা কারিগরের হাতের কাজ। আর পোঁদ মেরে মেরে তো পোঁদ ফুলিয়ে দিয়েছে, তাই জন্য পাছাটা যা হয়েছে না, ও চাঁটি মারার মতো।
নেক্সট।
যদি কখনো সুযোগ পাও, মানে দুজন একসঙ্গে, ঠিক আছে আছি, যদি কখনো সুযোগ পাও দুজন একসঙ্গে কি করবে, তাহলে কোন কাজটা করবে?
সুযোগ পাবো কিনা জানি না, তবে যদি কোনোদিনও দুজনকে একসাথে সুযোগ পাই তাহলে দুজনে দুজনের গুদ চাটাবো। গুদ মারানি।
নেক্সট।
কি রে এত সুন্দর লাগছে করে হট করে হট বৌদি তোমাদের সেক্সি, একবার সেক্সি, সেই যে দেখবে সেই ফটে যাবে।
ঠিকই বলেছিস বাঁড়া, সেই সেক্সি বৌদি। এইমাত্র সাতখানা বাঁড়া চুদে একটুখানি উঠে এলো, এক্ষুনি তোর বোরের বাঁড়াটা গুদে নিয়ে লাফাবে, সেই জন্য। আর তোকেও বাঁড়া লাগছে সেই রেন্ডির মতো।
Next.
বন্ধুরা, তোমরা বলো তো, ঢোকানোর সময় বেশি মজা লাগে না বের করার সময় বেশি মজা লাগে? বলো তো দেখি কেমন করে।
তুই যদি আমার বাঁড়ার উপরে উঠে লাফাস তাহলে সব থেকে বেশি মজা লাগবে।
Next.
বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, ঠিক আছে? বলতে হবে কিন্তু। তো প্রশ্নটা হলো, ফাঁক করে ধরে, আস্তে করে ভরে, এমন করা করে লাল করে ছাড়ে, বলো তো কী হবে প্রশ্নের উত্তরটা? তারপরে না পারলে আমি বলে দেবো।
তোকে বলতে হবে কেন, আমিই বলে দিচ্ছি। তুই ফাঁক করবি তোর গুদটা, আস্তে করে আমার বাঁড়াটা ধরবি আর গুদের মধ্যে ভরে নিয়ে বেধড়ক চুদান চুদবি, আর সেটাকে বলে গুদ মারা। ঠিক আছে ফেদায় চুদি?
Next.
চলে আসছে তোমাদের সেই সেক্সি মেনা বৌদি। তো বৌদি আমাদের রেডি হয়ে গেছে চান টান করে। ওহ, খোলা পিঠে সেই লাগছে পুরো রেন্ডিমাগির মতো। যাই হোক, পিঠটা আবার ঢাকা দিয়ে দিল, সতী সাবিত্রী হবে নাকি কে জানে। তো ব্লাউজ নিয়ে বৌদি রেডি হয়ে গেছে। এবার আমাদের সামনে বৌদি ব্লাউজ পরবে। তো দুধটাকে ভালো করে কাপড় দিয়ে ঢাকা দিয়ে নিচ্ছে, যাতে আমরা কেউ দুধ না দেখতে পেয়ে যাই। বৌদি ক্যামেরার সামনে এসে ব্লাউজ পরবে কিন্তু দুধ দেখাবে না। বৌদির কিন্তু বিশাল ট্যালেন্ট, তো সেই ট্যালেন্টের প্রদর্শনী এবার আমাদেরকে দেখাবে। বৌদির বিশাল বড় বড় দুধ, সেই জন্যই সে কাপড়টাকে কোনো রকমভাবে তার দুধটাকে আটকে রেখেছে। তো এবার আমাদেরকে দেখাবে ব্লাউজ কীভাবে পরতে হয়। তো চোখের সামনে ব্লাউজ পরা দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই রকম জাঁদরেল বৌদি যদি কারো পটানো থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমাদের সামনে বৌদি এখন কাপড় পরবে, কাপড় পরবে না ব্লাউজ পরবে। তো ব্লাউজ পরছে, দুধের বিশাল বড় সাইজ, সেই জন্য দুধটা আটকাতে একটু বৌদির অসুবিধেই হয়। তো কোনো রকমভাবে ব্লাউজের হুক আটকাচ্ছে, তো সেটা আটকাতে একটু বেগ পেতে হচ্ছে, সেই ফাঁকে বলে দিই। তো তোমরা জানে আমাকে একটু কমেন্ট করে জানিও তো বৌদির দুধের সাইজ কত, 34, 36, 38, 40, 42, কোনটা হতে পারে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো বৌদির মোটামুটি ব্লাউজ পরা হয়ে গেছে। তো ব্লাউজ পরা হয়ে গেলেই বৌদি আমাদেরকে কাপড় সরিয়ে তার দুধের প্রদর্শনী করাবে, সেটা আমাকে কথা দিয়েছে। এই তো ব্লাউজ পরা হয়ে গেছে। এবার তোমরা দুধ দেখো, দেখার পরেই কমেন্টে জানিও যে বৌদির দুধের সাইজ কত। তো এরকম চাঁদরেল বৌদি বা এরকম পেটি কোনো দিনও কোনো বৌদির দেখেছো কি? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো বৌদি এখন ঠোঁটেতে লিপস্টিক লাগাবে, লিপস্টিক হাতে নিয়ে রেডি হয়ে গেছে। তোমরা বৌদির মেনার দিকে লক্ষ্য রাখো যে এরকম সাইজের মেনা কোথাও দেখতে পেয়েছো কি না। তো বৌদি এখন উপরের ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে, তারপরে ক্যামেরাটা বন্ধ করে দিয়ে নিচের ঠোঁটেতেও লিপস্টিকটা লাগাবে, যাতে দাদাকে সারপ্রাইজ করতে পারে, লাল টকটকে ঠোঁট।
Next.
বৌদি আমাদের শুধুমাত্র একটা ছোট্ট ওড়না নিয়ে আমাদের সামনে সুন্দরভাবে নৃত্য করতে করতে তার দুধের প্রদর্শনী করাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের সেক্সি বৌদি, যার মেনা দেখলেই মনে হয় যেন মন ভরে শুধু মেনাগুলোকে চটকাই।
স্নান করে আর বেশি গরম লাগছে, প্রচুর গরম লাগছিল। ভাবলাম স্নান করে একটু আরাম লাগবে, তো স্নান করে আরো বেশি গরম লাগছে।
বৌদি স্নান করে নাকি গরম লাগছে, তো গরম লাগবে না? স্নান করতে করতে দাদা যদি র্যান্ডাম চুদে যায় তাহলে কি করে গরমটা কাটবে? গরম কাটার জায়গায় গরম লাগবেই তো বেশি। সেই কখন দিকে চুদেই যাচ্ছে চুদেই যাচ্ছে, বৌদির তবু আশ মিটছে না। সে বলছে চান করেও চুদো, চান করার আগেও চুদো, চান করার পরেও চুদো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। বৌদি এখন নাইটি পরবে, সেই নাইটি পরাটাই তোমাদেরকে সব দেখতে হবে, তো কেউ স্কিপ করবে না। বৌদির নাইটি পরার আকর্ষণ সে মারাত্মক আকর্ষণ। তো কীরকমভাবে চোখের সামনেই গামছা খুলে বার করে দিয়ে নাইটিটা পরে নেবে সেটা দেখতে পাবে। আর বৌদির ঝোলা ঝোলা মাই তোমাদের যদি কারো পছন্দ হয় তো সেটাও আমাকে জানিও, কন্ট্যাক্ট করিয়ে দেবো, তো অসুবিধে নেই। তো বৌদি এখন তার একটা বিশাল রহস্যের কথা বলবে, কেন বৌদির দুধ ঝুলে না, ঠিক আছে? তো সে শীত গ্রীষ্ম বর্ষা সবসময় একটা বডি অয়েল ব্যবহার করে। কী বডি অয়েলটা ব্যবহার করছে দেখে নাও, যাতে তার দুধ না ঝুলে যায়। দুধ ঝুলে গেলে দাদা নাকি তাকে খুব বকবে, সেই জন্য চোদার সাথে, চোদার আগে, চোদার পরে, চান করার পরে সব সময় সে এখন ওই বডি অয়েলটা ব্যবহার করে, ঠিক আছে? তো বৌদি আমাদেরকে কিন্তু বডি অয়েলটা মাখা দেখাবে না, শুধু দেখিয়ে দিল এই বডি অয়েলটা ব্যবহার করে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
Next.
আমার যে সমস্ত বন্ধুরা বগলের চুল দেখতে ভালোবাসো তাদের জন্য এই দামড়া গাইকে নিয়ে চলে এসেছি। তোমরা বগলের চুল দেখো এবং সঙ্গে মজা নাও। ওহ জার্সি গাই।
Next.
এ বৌদি দুধ টিপছো কেন? দুধ টিপছো কেন? কী করছো কী করছো?
সুন্দর করে মাসাজ করতে হবে, সুন্দর করে মাসাজ করতে হবে। কি করে করছি দেখে নাও, এরকম করেই করবে।
ভালো করে দেখে নিয়েছো কীরকমভাবে দুধগুলোকে টিপতে হবে। সামান্য হাতে বডি অয়েল নাও আর দুধগুলোর মধ্যে হাতগুলো ঢুকিয়ে দিয়ে মনের মতো করে টিপে টিপে একদম দলতে থাকো, তাহলেই দেখবে বৌদি একদম রেডি হয়ে যাবে চোদা খাওয়ার জন্য।
Next.
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে দুটো কলা এনে দিয়েছে, কি বড় বড় কলা, কাজ মিটে যাবে দেখো।
হ্যাঁ, কাজ তো মিটে যাবেই, দাদা আর চুদতে চায় না, সেই জন্য দুটো কলা নিয়ে এসে দিয়েছে। এবার তুমি দুটো কলা একটা গুদে একটা পোঁদে ভরে নিয়ে বসে থাকো আর নিজের মনের মতো করে নিজের গুদকে ফকাফক চুদো, ঠিক আছে? দাদা আর চুদবে না।
Next.
নাও, তোমাদের জন্য সুন্দর সুন্দর ডাঁসা পেয়ারা নিয়ে চলে এসেছি। এবার দুটো হাতের মতোই সাইজের আছে, যে যেটা পারবে নিয়ে হাতের মধ্যে চটকাও।
এবার বলো কেমন লাগছে? মনে হচ্ছে না প্যান্টিটাকে একটুখানি সাইড করে দিয়ে বাঁড়াটা পড়াত করে ঢুকিয়ে দিয়ে বিছানায় ফেলে র্যান্ডাম ঠাপাই, মনে হচ্ছে কি না পোচ পোচ করে চুদে চুদে।
নেক্সট।
দেখো, একটা শিবকে পাওয়ার জন্য আমরা দুই দুটো পার্বতী চটি ছাড়া পুজো দিয়ে আসলাম মন্দির থেকে।
আর এরা এক ফেদাচুদি গুদমারানির ভাই দীপঙ্করের কালো বাঁড়া, এদের কি পছন্দ হয়েছে কে জানে। দুজনে একটা বাঁড়া নিয়ে কে চুষবে, কে চাটবে, কে কী করবে, আমার তো মাথায় ঢোকে নে। সুমিকেও বলি ফেদাচুদি আর কি বাঁড়া পেলিনি, ওই দীপঙ্করের বাঁড়াটাই তোর পছন্দ হলো গা। গুদমারানি, তুই একটা বাঁড়া গুদে নিবি না পোঁদে নিবি, নাকি তোর সতীনকে দিয়ে গুদ চাটাবি কে জানে। বাঁড়া ফেদা গুদি সেগুলো সব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, ভিডিওটাতে একটা কমেন্ট করে দেবেন, ভিডিওটাতে একটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।